একবার হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী তার সঙ্গে উচ্চ স্বরে কথা বলেছিলেন। এতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরক্ত হন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করতে চাইলেন, কিন্তু তিনি দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীও তার সঙ্গে উচ্চ স্বরে কথা বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে বললেন, হে উমর, তুমি আমাকে এই ব্যাপারে জিজ্ঞেস করতে এসেছ? আমার স্ত্রীও আমার সঙ্গে এমন কথা বলে। এরপর তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝালেন, একজন স্বামীর উচিত তার স্ত্রীর প্রতি সহনশীল ও ধৈর্যশীল হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে, সে তার স্ত্রীর কাছে সর্বোত্তম। এরকম আরো গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।